অনলি 11,000 টাকা করে। অবশ্যই ঈদের অফার, ঈদ পর্যন্ত থাকবে এই অফারটি। যদি বেবি
ভাইয়া এটা কোন জাতের ময়না?
এটা অরিজিনাল চট্টগ্রামের আপনার
পাখিটা কিন্তু 100% মেল হবে। ওর গলার নিচে কিন্তু কালো দাগটি চলে এসেছে।
ভাইয়া পাখিটার বয়স কতদিন?
2.5 মাস ভাই।
2.5 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
বেবিটা নিতে পারবেন অনলি 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, এখানে রয়েছে দুটি হরিয়াল ঘুঘু পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে টিয়া পাখির বেবি কিন্তু দর্শক অলরেডি সিজন শেষ হয়ে গেছে, আপনারা জানেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এগুলো কি সব রানিং পেয়ার?
জি রানিং।
কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ক্রেস্টের জোড়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, শালিক পাখি, শালিকগুলো কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই শালিকগুলো ভাই 500।
দুইটাই মেয়ে দর্শক, দুইটাই মেয়ে। এই যে ছোট ভাইয়াটা নিয়ে আসছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 10/6/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নাম্বার লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম। তো শুরু করা যাক আজকের ভিডিও।
দর্শক আমরা দেখতে পাচ্ছি অ টাইমে অক্সিজেনে মানে রিং নেক টিয়া পাখির বেবি, যে টিয়া পাখির বেবি কিন্তু দর্শক অলরেডি সিজন শেষ হয়ে গেছে, আপনারা জানেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুইটি বাচ্চা রয়েছে, খুবই হেলদি, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া এগুলোর বয়স কতদিন?
ভাই একটার বয়স 25 দিন, আরেকটার বয়স 22 দিন।
ভাই 20 থেকে 25 দিনের ভিতরে রয়েছে দুইটা পাখির বেবি।
জি ভাই।
ভাইয়া কেমন পার পিস দিয়েছেন?
ভাই এগুলো পার পিস একদম 3500 টাকা করে।
দর্শক এগুলোর পার পিস একদম 3500 টাকা করে দেওয়া হয়েছে, যদি কারো লাগে নিতে পারবেন। আর কি রয়েছে ভাইয়া আপনার কাছে?
এটা একটা পাইনাপেল কোনো রানিং জোড়া ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া পাইনাপেল কোনিয়র, পিওর জোড়া, Running pair.
জি ভাই। জি ভাই রানিং পেয়ার।
কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা দর্শক পেয়ারটি দেওয়া হয়েছে। আর কি রয়েছে আপনার কাছে?
ভাই
এই যে দর্শক আরো একটি ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, চিনামল ককাটেল। ভাইয়া এটার বয়স কতদিন?
ভাই এটার বয়স 25 দিন।
25 দিন না? সেলফিট না হ্যান্ড ফিট? ও হ্যান্ড ফিট করাচ্ছেন।
Self feed, hand feed, hand feed ভাই 3 বেলা।
কয় বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন? 3 বেলা। এর প্রাইস কেমন দিয়েছেন?
এটা প্রাইস ভাই 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে জাবা রয়েছে, জাবাগুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই এক জোড়া হোয়াইট জাবা আর একটা ইয়া Java, silver Java, Black Java.
black Java. আচ্ছা, হোয়াইট জোড়াটা কেমন দাম দিয়েছেন?
হোয়াইট জোড়াটা ভাই 1500 টাকা, সিঙ্গেলটা ভাই 700 টাকা।
1500 টাকা। সিঙ্গেলটা 700 টাকা। এখানে আমরা বেবি সহকারে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই বাচ্চা সহকারে এটার দাম চাওয়া হচ্ছে ভাই 1500 টাকা।
1500 টাকা দর্শক বাচ্চা সহকারে প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, নিচে আরেকটি ককাটেল দেখতে পাচ্ছি লুটিনো, এটা কি টেম?
জি ভাই টেম।
টেম না? আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটার?
লুটিনো ককাটেলটা ভাই প্রাইস পড়বে ভাই 2000 টাকা,
2000 টাকা। আর ঘুঘুর বাচ্চা দুইটা
আর ঘুঘুর বাচ্চা দুইটা 400 টাকা।
400 টাকা। দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুটি হরিয়াল ঘুঘু পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া বাচ্চাগুলোর বয়স কতদিন?
ভাই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 30 দিন।
30 দিন, তার মানে 1 মাস বয়স। কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই এগুলোর প্রাইসটা হচ্ছে ভাই জোড়াটা 3000 টাকা।
দর্শক জোড়াটা প্রাইস দেওয়া হয়েছে 3000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি শালিক পাখি, শালিকগুলো কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই শালিকগুলো ভাই 500 টাকা পার পিস।
500 টাকা পিস। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
01301729403।
01301729403। লোকেশনটা মিরপুর 14 নাম্বার।
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া ধন্যবাদ। দাঁড়াও দাঁড়াও হাতে রাখো।
দর্শক আজকে ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে একটি ধামাকা অফার দিয়ে থাকবো। অবশ্যই যারা অফার পাখি নিতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ চলে এসেছে, থাকবে কিন্তু ঈদের অফার, দেরি না করে অবশ্যই খুব দ্রুত সংগ্রহ করবেন আপনার শখের পাখিটি। দর্শক প্রথমে দেখাচ্ছি এক পিস রেনবো লরি পাখির বেবি। বেবিটার বয়স প্রায় এক মাসের বেশি। বেবিটা নিতে পারবেন অনলি 9000 টাকা। 9000 টাকা হলে নিতে পারবেন আপনারা রেনবো লরি পাখির বেবি। তারপরে রয়েছে দর্শক ইয়েলো রিংনেকের বেবি, দেখতেই পাচ্ছেন একেবারে হল্যান্ড ব্লাড লাইনের। এই বেবিগুলো যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন অনলি 11,000 টাকা করে। অবশ্যই ঈদের অফার, ঈদ পর্যন্ত থাকবে এই অফারটি যদি বেবি থাকে। 11,000 টাকা করে পড়বে পার পিস। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন 01912784678, লোকেশন মিরপুর 6 নাম্বার। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি চন্দনা পাখি। পাখিটা কিন্তু 100% মেল হবে। ওর গলার নিচে কিন্তু কালো দাগটি চলে এসেছে। পাখিটার বয়স প্রায় 3 থেকে 3.5 মাস বয়স। আপনারা চোখটি লক্ষ্য করে দেখবেন এখনও কিন্তু চোখ ওদের ক্লিয়ার হয়নি। যদি অবশ্যই কার প্রয়োজন হয় নিতে পারবেন 01912784678। লোকেশনটি ঢাকা মিরপুর 6 নাম্বার।
আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে খুব সুন্দর কিছু বাজিগার পাখি রয়েছে। ভাইয়া এগুলো কি সব রানিং পেয়ার?
জি রানিং।
কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ক্রেস্টের জোড়াটা 1200 টাকা, ক্লাসিক 600 টাকা,
ক্যাস্টের জোড়াটা 1200 টাকা আর 600 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে এখানে দেখতে পাচ্ছি আরো রয়েছে রানিং ভাইয়া, এগুলো কেমন দাম দিয়েছেন?
এই জোড়া 800 টাকা।
এটা এই জোড়াটা 800 টাকা। লুটিনো জোড়াটা ভাইয়া
লটিনো ভাইয়া দামাদামি না করলে রাখা যাবে 1000।
1000 টাকা। এইখানে অসংখ্য পরিমাণে বাজিগার দেখতে পাচ্ছি।
এখান থেকে বাচ্চাগুলো জোড়া 400, বড় রানিং 600।
বাচ্চাগুলো জোড়া 400, বড়গুলো 800। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
0191 62 95 343 3।
01916295343। ভাই বাজিগার কথা বলে নাকি?
হ্যাঁ, শিখানি কথা বলে।
আচ্ছা দর্শক কথা শিখাইলে কথা বলে। ওকে ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে একটি Indian ring neck টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
2.5 মাস ভাই।
2.5 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
3000 টাকা পিস ভাই, জোড়া 6000।
জোড়া 6000, মানে কি দুইটাই ট্যাম করা?
দুইটাই টেম করা ভাই, মেয়ে ছেলে দুইটা।
দর্শক দুইটা পাখি ট্যাম করা ছেলে মেয়ে রয়েছে। এই যে হলো আরেকটা, আর একটি হলো ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন। জোড়া নিলে 6000 টাকা, আর একটা নিলে
একটা নিলে ভাই 3000 টাকা।
3000 টাকা। আর এখানে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছি, ঘুঘুগুলো কেমন দাম দিয়েছেন?
গুগুটি ভাই পুরো জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। ভাইয়া বাজিগার গুলো
বাজিগার ভাই যে জোড়াই নেই 500 টাকা জোড়া, রানিং পেয়ার।
দর্শক যে জোড়াটা নেন না কেন অনলি 500 টাকা রাখা যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে কিছু জাবা পাখি, ব্ল্যাক জাবা।
জি ভাই, জামাটি ভাই 800 টাকা জোড়া একদম ভাই, মাস্টার পিয়ার।
জাবাগুলো কেমন দাম দিয়েছেন? জাবাগুলো 800 টাকা করে রাখা যাবে।
জি ভাই, এটা 600 টাকা ভাইয়া,
আর এই ক্লাসিক বাজিগার জোড়াটা 600 টাকা। দর্শক বাজিগার জোড়াটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। নিচে এক জোড়া ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন দাম দিয়েছেন?
500 টাকা ভাই।
অনলি 500 টাকা ডায়মন্ড টপ পেয়ে যাচ্ছেন। ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
0926 ভাই 70 68 77, মিরপুর 13 নম্বর।
0926 70 68 77, লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি দুই পিস ময়না পাখি রয়েছে আমাদের ভাইয়ের কাছে। ভাইয়া এটা কোন জাতের ময়না?
এটা অরিজিনাল চট্টগ্রামের আপনার কাউয়া ময়না।
কাওয়া ময়না না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ পাখি দুটি অনেক সুন্দর রয়েছে।
জি,
ভাইয়া এদের বয়স কতদিন?
এদের বয়স, একটা বয়স হচ্ছে 40 দিন আর একটা 45 দিন।
একটা বয়স 40 দিন, একটা বয়স 45 দিন। পার পিস কেমন দাম দিয়েছেন?
এখানে মেল পার পিস ভাই 6500 চাইতেছি। যদি আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই একটা ভালো ধরনের ডিসকাউন্ট পাবে আপনার নাম বললে, চ্যানেলের নাম বললে, আর অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইবার হইতে হবে।
ওকে ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া পার পিস যেহেতু 6.5 করে চেয়েছেন, মানে কি অনেকটা ডিসকাউন্ট করে দিবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 0199 77 3 2 31।
0199 77 222 31, লোকেশনটা।
লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে ভাইয়া ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে দুই পিস হোয়াইট কালারের খরগোশ দেখতে পাচ্ছি। ভাইয়া খরগোশগুলোর বয়স কতদিন?
হ্যাঁ, আমি তো জানি না, আমার ফুফু জানে।
ও তুই জানো না তোমার ফুফুর খরগোশ না? কেমন দাম চাচ্ছ দুইটা?
1200।
ছেলে মেয়ে আছে এখানে?
না, দুটাই মেয়ে।
দুইটাই মেয়ে। দর্শক দুইটাই মেয়ে, এই যে ছোট ভাইয়াটা নিয়ে আসছে, 1200 টাকা দাম চাচ্ছে। তোমার ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
তোমার আব্বুরটা মুখস্থ আছে? তো দর্শক এই বাচ্চাগুলো প্রয়োজন হলে আপনারা মিরপুর 11 নাম্বার হাটে এসে খরগোশ দুইটা নিতে পারবেন।
আব্বার মোবাইল চালায় না।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু হাঁসের বাচ্চা, কোয়েল পাখি রয়েছে, কিছু ব্রয়লার মুরগির বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছে।
ভাইয়া এখানে যে আমরা হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এটা কি হাঁস?
এগুলো পেটিয়াস।
পেটি হাঁস না? কেমন দাম দিয়েছেন এগুলোর?
জি, এগুলো আপনার 50 টাকা পিস,
50 টাকা করে দর্শক পার পিস। কেউ যদি বেশি নিতে চায়?
বেশি নিলে কিছু ছাড় আছে।
বেশি নিলে দর্শক কিছুটা কম রাখা যাবে। আচ্ছা এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছি আমরা, কোয়েলগুলো
এই লোকগুলো 100 টাকা জোড়া।
ছেলে মেয়ে মিলিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে জোড়া, মেয়ে মিলাইয়া।
ছেলে মেয়ে মিলে দর্শক 100 টাকা করে জোড়া। ভাইয়া এটা কি জাতের মুরগি?
ওটি হলো টাইগার মুরগি।
টাইগার মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক রয়েছে। এগুলো কয় টাকা করে জোড়া?
এটি জোড়া হইল আপনার 250 টাকা জোড়া বেশি, 200 টাকা দেবে একদম।
250 করে বিক্রি করে 200 টাকা করে রাখা যাবে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন,
01933682419।
লোকেশনটা।
এগুলো হইল 14 নম্বর 3 সেট।
ওকে ভাইয়া ধন্যবাদ।
আমরা এইখানে দুই পিস হাসলি মরগ আর মুরগি দেখতে পাচ্ছি। ভাই, এর কি ডিম পাড়া শুরু করছে?
হ্যাঁ না, দিবে দিবে।
ডিম পাড়া শুরু করছে? ও ডিমে আছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন দুইটার?
8000।
দুইটা মরগ আর মুরগি 8000 টাকা দাম চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। অনেক বড় সাইজের কিন্তু মরগগুলো। এগুলো যে মরগগুলো মারামারি করে এটা হলো সেই মরগ, এটাকে হাসলি মরগ মুরগি বলা হয়। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
0199।
0188
0199।
0199 4044
4044। 699।
699। লোকেশনটা
Mirpur 11।
Mirpur 11 number. আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ।